আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই দিন সম্পর্কে যেদিন মানব জাতির জন্য সবচেয়ে বড় রহমত দুনিয়াতে আগমন করেছিলেন। সেই দিনটি হলো ১২ রবিউল আউয়াল, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। ১৪৪৭ বছর আগে মক্কার মর্যাদাপূর্ণ কুরাইশ গোত্রে আমিনা রাদিয়াল্লাহু আনহার কোল আলো করে জন্মগ্রহণ করেন একজন অনাথ শিশু। কিন্তু এই শিশু ছিলেন কেবল সাধারণ কেউ নন, তিনি ছিলেন আল্লাহর প্রেরিত শেষ নবী, মানবতার পথ প্রদর্শক, বিশ্ববাসীর জন্য রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এমন এক সময় হয়েছিল যখন পৃথিবী অন্ধকারে ডুবেছিল। আরব সমাজে অজ্ঞতা, মূর্তি পূজা, নারী নির্যাতন, অন্যায় ও অবিচার চারদিকে ছড়িয়েছিল। মানুষ ছিল বিভ্রান্ত, পথহারা। ঠিক তখনই আল্লাহ প্রেরণ করলেন তার সবচেয়ে প্রিয় বান্দাকে, যিনি দুনিয়ার জন্য আলো, সত্য ও শান্তির বার্তা নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহকে একমাত্র রব হিসেবে মানতে, অন্যায়, জুলুম, ঘুষ ও মিথ্যা থেকে বাঁচতে, দান সদকা, দরিদ্রদের সাহায্য ও এতিমদের যত্ন নিতে, মা বাবার প্রতি সর্বোচ্চ ভালোবাসা ও আনুগত্য দেখাতে, প্রতিবেশীর হক আদায় করতে আর দুনিয়ার সকল মানুষকে ভালোবাসা ও ন্যায়ের সাথে আচরণ করতে। তিনি ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। তার জীবনে কোনো লোভ, অহংকার ও স্বার্থপরতা ছিল না। তাই আল্লাহ স্বয়ং কোরআনে ঘোষণা করেছেন, তোমাদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সর্বোত্তম আদর্শ। প্রিয় ভাই ও বোনেরা, নবিজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন শুধু আনন্দের নয়, বরং এটি আমাদের জন্য আত্মসমালোচনা ও নবিজির আদর্শে ফিরে যাওয়ার দিন। আমরা যদি সত্যি নবিজিকে ভালোবাসি, তবে তার দেখানো পথেই চলতে হবে, তার সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে আর তার শিক্ষার আলোয় আমাদের পরিবার ও সমাজকে গড়তে হবে। আসুন আমরা সবাই এই মহান দিনে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ভরিয়ে দেন, তার সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করেন আর কিয়ামতের দিন তার সাফায়াত আমাদের জন্য নির্ধারণ করেন। আল্লাহ আমাদের সবাইকে নবিজির উম্মত হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।